আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি সেলার শপে। আপনি কি চান একদম প্রাকৃতিক স্বাস্থ্যকর তেল? তাহলে পরিচয় করিয়ে দিচ্ছি Ceylon Naturals Organic Extra Virgin Coconut অয়েলের সাথে। এটি সম্পূর্ণ অর্গানিক এবং প্রাকৃতিক, যা আপনার স্বাস্থ্য এবং রূপচর্চায় এক নতুন মাত্রা যোগ করবে। এই তেলটি কিন্তু ইউএসডিএ অর্গানিক সার্টিফাইড এবং প্রোডাক্ট অফ শ্রীলঙ্কা। এটা দেখতে পাচ্ছেন কোল্ড প্রেস এবং গ্লুটেন ফ্রি এবং সার্টিফাইড অর্গানিক এবং হান্ড্রেড পারসেন্ট র। আপনি কিন্তু নিশ্চিন্তে এই তেলটি আপনি ব্যবহার করতে পারেন। আপনি চাইলে এটি রান্নায় ব্যবহার করতে পারেন, কারণ এটি ভিটামিন এবং অ্যান্টিঅক্সিডেন্টে ভরা। এটি আপনার খাবারকে করে তুলবে আরও সুস্বাদু এবং স্বাস্থ্যকর। এছাড়া আপনি চাইলে এটি ত্বকে বা চুলেও ব্যবহার করতে পারেন। আপনার ত্বক এবং চুলকে রাখবে সজীব, মসৃণ এবং উজ্জ্বল। তাহলে আপনি বুঝতেই পারছেন যে এই তেলটি কতটা উপকারী আপনার ত্বকের যত্নে, চুলের যত্নে এবং আপনার প্রতিদিনের রান্নায় বা সালাতে আপনি কিন্তু এই তেলটিকে ইউজ করতে পারছেন। যত্ন নিন, স্বাস্থ্যকর থাকুন এবং সব কিছুর মধ্যে প্রাকৃতিক কিছু চাইলে Ceylon Naturals Organic Extra Virgin Coconut Oil নিন। প্রাকৃতিক উপায়ে যত্ন নিন, সুন্দর থাকুন ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। অর্ডার করতে আমাদেরকে ইনবক্স করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।